আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো OJANA hybrid ঘাস কেমন ফলন হয়, উচ্চ ফলনশীল হয় নাকি নর্মাল ফলনশীল হয়। তো ভিডিওতে আপনারা কিন্তু ভিউয়ার্স সরাসরি দেখতে পাচ্ছেন আমার এই OJANA ঘাসের জমিতে খুবই উচ্চ ফলনশীল একটি ঘাস হয়েছে। এই ঘাসটির নামই হচ্ছে OJANA hybrid ঘাস। এটার নাম হয়তো কারো জানা নাই, কেউ বলে সুপার হাইব্রিড। আমি এক অফিসারকে দেখিয়েছিলাম, ওদেরকে পরামর্শ করেছি ওদের সঙ্গে, ওরা বললো সুপার হাইব্রিড ঘাস। তো অনেকেই সুপার হাইব্রিড বলে চেনে না, এটাকে OJANA hybrid বলে পরিচিত, অনেকেই এই নামে ডাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে OJANA super hybrid ঘাস, উচ্চ ফলনশীল একটি ঘাস। এই ঘাসটি পানি এবং শুকনো জমি দুটোতেই হবে। যে সমস্ত এলাকায় খামারি ভাইরা বন্যার সময় কাঁচা ঘাস নিয়ে সংকটে আছেন, তারা এই ঘাসের কাটিং নিয়ে তার ওই বন্যা কবলিত এলাকা জমিতে কিন্তু এই ঘাসের কাটিং রোপণ করতে পারবেন, কারণ এই ঘাসগুলো পানিতেও হয় এবং শুকনোতেও হয়। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার জমির থেকে প্রায় 2 ফুট উঁচু একটি জমিতে দাঁড়িয়ে থেকে এই জমির ভিডিও করছি। তো আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই এই ঘাসগুলো কেমন হয়েছে জমির। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো কিন্তু আখের মতন মোটা মোটা হয়েছে এবং এটা পানিযুক্ত জমিতে চাষ করলে সবচাইতে বেটার হয়। আর যেখানে ধরেন বছরে 6 মাস, 8 মাস, 10 মাস পানি বেঁধে থাকে, সেই সমস্ত জমির জন্য আপনারা এই ঘাসের কাটিং নিয়ে রোপণ করুন। এতে আপনার পরিত্যক্ত জমিটা কাজে লেগে যাবে, কারণ এই ঘাসের খুবই উচ্চ ফলন এবং এই ঘাসটি খুবই নরম একটি ঘাস। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি জমিটা ভালোভাবে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে সেই ঘাস। অনেকেই বলেন যে কোন ঘাসের ফলন বেশি। যেহেতু পানিযুক্ত জমিতে আরেকটি ঘাস হয়, ঘাসটির নাম হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই একই জমিতে দুই রকম ঘাস চাষ করেছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটাও মাশাআল্লাহ খুব ভালো ফলনশীল ঘাস। যেহেতু ঘাসটি বেশি উঁচু হয় না, তবে ঘাসগুলো খুবই দ্রুত কাটা যায়। যেমন অন্য কোনো ঘাস চাষ করলে আপনার যদি 50 দিন পর একবার কাটা দেন অথবা 2 মাস পর, এই ঘাসটা কিন্তু আপনি দু মাসের মধ্যে দুইবার কাটতে পারবেন, মানে 30 দিন পর পর এই ঘাসটা কাটা যায়। এই ঘাসটি খুবই দ্রুত বড় হয়। আর OJANA ঘাসটি আপনারা যদি কেউ চাষ করেন, আপনি প্রথমত অবস্থায় 70 দিন সময় লেগে যাবে কাটার সময় হতে, এবং দ্বিতীয়বার থেকে আপনি 40 থেকে 45 দিন পর পর এই ঘাসগুলো এইরকম ফলন পাবেন।
তো আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। ভিউয়ার্স, যদি কারো এই ঘাসের কাটিং প্রয়োজন হয় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিচের লিঙ্কে আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে এবং যদি আশেপাশে কেউ নিতে চান সরাসরি আমাদের কাছে এসে এই ঘাস দেখে আপনি কাটিং নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানতে সরাসরি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।